নমস্কার বন্ধুরা, ঝুমা কিচেনে সবাইকে স্বাগতম। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। তা আবারও আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে দোরমা, চিংড়ি মাছের potol er Dorma। তা কি কি উপকরণ লাগবে দোরমা বানাতে আমার সব এই টেবিলে রাখা আছে। প্রথমেই লাগবে আমার পটল, তারপরে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে জিরে গুঁড়ো, নুন, সর্ষের তেল। ফোড়নের জন্য লাগবে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, টমেটো কুচি, রসুন, দুটো কাঁচা লঙ্কা। আর লাগবে আমার এখানে ঘি, মটন ঘি। দেখুন, আমি এখনও পটলটা কাটিনি, কেন কাটাটা আপনাদের সাথে শেয়ার করব বলে এইভাবে রেখেছি। পটলটা কাটবো কিভাবে আপনারা দেখতে থাকবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। দেখুন বন্ধুরা, আমি পটলটাকে কিভাবে কাটবো আপনাদের দেখিয়ে দিই। প্রথমে পটলটাকে এভাবে ছুরির মাধ্যমে বা বটি দিয়ে, পারলে বটি দিয়ে করবেন, এভাবে ছুলে নেবেন। তারপরে পটলের মাথাটা এভাবে কাটতে হবে। এই দেখুন, এবার এরকম একটা ছুরির সাহায্যে ঠিক ভেতরটাকে ঢুকিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের দানাগুলোকে বার করে নিতে হবে। এই দেখো, পটলের দানা বার করে নিয়েছি। এই দেখো, এই যে এইভাবে প্রত্যেকটা পটল করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমার সমস্ত পটলগুলো এইভাবে কাটা হয়ে গেছে। সব পটলের দানা আমি বার করে নিয়েছি। এই দেখুন, এই যে। এইবার এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাটবো আমি। এই দেখুন, পটলের দানাগুলো প্রথমে দিয়ে দিলাম। তারপরে এই যে চিংড়ি মাছটা আমি ধুয়ে রেখেছিলাম, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তারপরে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। 3 কোয়া মতো রসুন দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে এবার আমি বেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পেস্টটা হয়ে গেছে তৈরি। দেখুন বন্ধুরা, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার পটলের পুরটা আমি কিভাবে তৈরি করব তাই আপনাদের দেখাচ্ছি। পটলের দানাটাকে বার করে চিংড়ি মাছ আর পটলের দানা, রসুন, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। এবারে আমি পুরটা তৈরি করার জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি যেটা মিক্সিতে বেটে নিয়েছিলাম আমি ওটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার আমি এই পুরটাকে লবণ, একটু দু চার দানা মিষ্টি। এবার আমি পুরটাকে ভালো করে নাড়ব। দেখুন বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি গ্যাস নিভিয়ে দেব। গ্যাস আমি নিভিয়ে দিলাম। এবারে কড়াইতে তেল বসিয়ে এই কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার পটলগুলো আমি ভেজে নেব। একটা একটা করে পটল দিয়ে দেবো কড়াইতে। পটলগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পটলটা ভাজা হয়ে গেছে। এবার সব পটলগুলো আমি নামিয়ে ফেলব। এবার আমি এই পটলের এই ফাঁকার মধ্যে আমি এই পুরটাকে ঢুকিয়ে দেবো আস্তে আস্তে করে।
এই দেখুন, এইভাবে পটলের মধ্যে, প্রত্যেকটা পটলের মধ্যে এই পুরগুলোকে ঢুকিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার সব পটলের মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার পটলের দোরমাটা কিভাবে করব চলুন আপনারা দেখবেন। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি পটলের জন্য। এবার এই দেখুন, একটা তেজপাতা ভেঙে ছিঁড়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিলাম, একটা লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দোরমাটায় পেঁয়াজ বেটে দিলেও হয়, আমি পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি, আবার কিছুটা বেটেও দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো, রসুন আর একটা গোটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, এটাকে দিয়ে দেবো। রসুনের কাঁচা গন্ধটা না ইয়ে করা পর্যন্ত আমাকে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ আদা, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো 1 চা চামচ মিষ্টি। আপনারা স্বাদ মতো মিষ্টিটা আর নুনটা দেবেন, যে যেরকম খান, আর ঝালটাও ঠিক তাই।
এবারে আমি অল্প সামান্য একটু জল দিয়ে দেবো। এবারে পটলগুলোকে আমি দিয়ে দেবো। পটলটাকে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার পটলগুলোকে একটু আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। পটলগুলোকে আমি একটা একটা করে সবই উল্টে দিলাম। দাঁড়াও, এগুলো নেবা না একটা? এই পটল নেবা না একটা?
ও বাবা,
নিয়ে যাও।
তো প্লেট কয়টা ধুই।
এখানে জল আসবে, প্লেট বাইরে নিতে হবে না।
বাবা, ও
এই ঘিয়ের শিশি নেবা? ঘিয়ের কৌটো নেবা?
ইয়ে তো
হ্যাঁ, এর মধ্যে সরষের তেল রাখতে পারবে।
আরে ওই তেলের কত ছোট্ট কুপির কত তেল তুলছিলাম, সেই যে তেলের দিয়ে দিব, ওইটা একটু সরষের তেল। অনেক সেই আলু তো খাইতে বললো।
এবারে দিয়ে দেবো এই যে গরম মশলা, শাহি সানরাইজের শাহি গরম মশলা। আমি এইটাই তরকারিতে ইউজ করি। যদি আমি গোটা গরম মশলা না বাটি তাহলে আমি এই গুঁড়োটাই ইউজ করি। তা আমি সানরাইজের শাহি গরম মশলাটা দিয়ে দিলাম, সামান্য অল্প একটু দেব। এবারে দিয়ে দেব ঘি।
আমার পটলটা হয়ে গেছে, আমি গ্যাস নিভিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার পটলের দোরমাটা হয়ে গেছে। উফ, যা খেতে লাগবে না গরম ভাত দিয়ে, দারুণ, একদম জমে যাবে ব্যাপারটা। আপনারা একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আমার বলাতে তো হবে না, আপনারা একটু কমেন্ট করে বলবেন। আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবেন আপনারা। আর আপনাদের সবার পরিচিত যারা আছে সবাইকে একটু শেয়ার করে দেবেন রেসিপিটা। আর আমাকে সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তা ভিডিওটা দেখলেন, কেমন হয়েছে একটু বলবেন আমাকে। ধন্যবাদ।